সুস্বাগতম। আসুন শুরু করা যাক মানসিক শান্তির জন্য গাইডেড মেডিটেশন। এই মেডিটেশন আপনার মধ্যে থেকে সমস্ত রকম অ্যাংজাইটি, ডিপ্রেশন, স্ট্রেস দূর করবে। আপনি সম্পূর্ণ চিন্তামুক্ত হয়ে নিঃশব্দে নিজের শান্তিকে খুঁজে পাবেন। এই মেডিটেশনটি আপনি রাত্রে ঘুমোতে যাওয়ার আগে রোজ শুনুন, অসাধারণ উপকারিতা লাভ করবেন খুব শীঘ্রই। চোখ বন্ধ করুন, ধীরে ধীরে শ্বাস প্রশ্বাস নিতে থাকুন এবং ছাড়তে থাকুন। এখন আপনি সম্পূর্ণ শান্ত হয়ে গেছেন। আপনার শরীর ধীরে ধীরে শিথিল হচ্ছে। আপনার শরীরকে সম্পূর্ণ আলগাভাবে ছেড়ে দিন। আপনার মন এখন শুধুই নিজের শ্বাস প্রশ্বাসের উপর নিবদ্ধ। প্রতিবার শ্বাস নিতে নিতে অনুভব করুন আপনার ভিতরে মানসিক শান্তি প্রবেশ করছে। আর শ্বাস ছাড়ার সময় আপনার মধ্যে থেকে সকল রকম চাপ, দুশ্চিন্তা শরীর থেকে, মন থেকে দূরে চলে যাচ্ছে। আপনি নিজেকে বলুন, আমি শান্ত, আমি নিরাপদ, আমি বর্তমান মুহূর্তে দারুণ আছি।
এবার কিছুক্ষণ আপনি নিজের শ্বাস প্রশ্বাসের দিকে মন দিন একাগ্রভাবে। যদি এই সময় কোনোভাবে আপনার মন অন্যদিকে ধাবিত হয়, অন্য চিন্তা ভাবনা করে, সেটা সম্পূর্ণ স্বাভাবিক। আবার ধীরে ধীরে শ্বাস প্রশ্বাস কন্টিনিউ করতে থাকুন এবং ছাড়তে থাকুন।
এখন আপনি আমার সাথে সাথে বলুন, হে ইউনিভার্স, তোমাকে ধন্যবাদ জানাই। আমার পারিপার্শ্বিক সকল অবস্থাকে ধন্যবাদ জানাই। আমি নিজেকে ধন্যবাদ জানাই। আমি গভীরভাবে শান্তি পেয়েছি। আমি সমৃদ্ধি, সচ্ছলতা, সফলতার পথে অগ্রসর হচ্ছি নিশ্চিন্তভাবে। আমি দারুণ আছি। আমি দারুণ আছি। আমি দারুণ আছি। তোমাকে ধন্যবাদ জানাই ইউনিভার্স।